প্রবাসীর আর্তি, মোহাম্মদ সলিহিন ওয়াহিদ। প্রবাস জীবন কষ্টের জীবন, পথের প্রতিটি ধাপে লুকিয়ে আছে যন্ত্রণা ও বাধা। সোনার হরিণের মোহে ছুটতে গিয়ে ত্যাগ করেছি মাতৃভূমির স্নেহ ভরা কোলে থাকা। হাসির মুখোশে ঢাকি বেদনার সুর, অচেনা মায়ার টানে বারে বারে ডাকে জন্মভূমির সেই প্রিয় ঘ্রাণ, মাটির গন্ধ ভরা পুরনো পথ। দিনের ক্লান্তি ভুলিয়ে রাখে কিছু সময়, কিন্তু সন্ধ্যা নামলেই আঁধার এসে মনে করায়, একা আমি, অচেনা এই পৃথিবীর প্রান্তে, দেশের আলোটা যেন অনেক দূরে হারিয়ে গেছে। একজন প্রবাসী যতই চেষ্টা করুক, পরিবারকে সুখে রাখতে পারলেও নিজে কখনো সুখী হতে পারে না। হৃদয়ের গভীরে থেকে যায় চিরচেনা প্রিয় মুখগুলোর অনুপস্থিতি। মন শুধু জানতে চায়, কবে শেষ হবে এই পরবাসের যাত্রা? আবার কি ছুঁতে পারব জন্মভূমির সেই নরম মাটি, মায়ের কণ্ঠের ডাক, গ্রামের বাতাস? দেশের আলো হাওয়া আজও আমার প্রতিটি নিঃশ্বাসে বেঁচে আছে নীরবে। পরিজন পরিবার রেখে দূরে থাকা কতটা কষ্টের, তা শুধু প্রবাসীরাই জানে। তবু টাকার মোহ, সোনার হরিণের হাতছানি বারবার টেনে নেয় দূর দেশে, ভালোবাসার বন্ধন ছিন্ন করেও। হে আল্লাহ, তুমি দিয়েছ অসীম দান, তবু কতটুকু তোমাকে স্মরণ করেছি জানি না। ভুল ভ্রান্তি, শয়তানের প্রলোভন আর দুনিয়ার ধোঁয়াশায় জর্জরিত আমার জীবন, তোমারই দয়া চাই হে পরম করুণাময় রব। আমার একান্ত প্রার্থনা, যদি এই পরবাসের পথেই শেষ হয় আমার জীবন, অন্তত শেষবার যেন চোখে ভরে দেখি মাতৃভূমির সেই প্রিয় মাটি, মায়ের মুখ আর দেশের আকাশ। হে আল্লাহ, এই আমার নিবেদন, তুমি রাখো আমার এই আর্তি পূর্ণ করে। প্রবাসীর অন্তিম শ্বাসটুকু যেন জন্মভূমির মাটিতেই মিশে থাকে চিরকাল।